জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ। হৃদয়ে গেথে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। হৃদয়ে গেথে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। নসি মোরে তোমার গর্ভে, নসি মোরে তোমার গর্ভে জন্ম দিয়ে আমায় দেখালে জাহান। আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ। হৃদয়ে গেথে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। হৃদয়ে গেথে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। নসি মোরে তোমার গর্ভে, নসি মোরে তোমার গর্ভে জন্ম দিয়ে আমায় দেখালে জাহান। আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ। প্রেম প্রীতি ভালোবাসা বড় করিলে, নিজের খানা মোরে মুখে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা বড় করিলে, নিজের খানা মোরে মুখে দিলে। গভীর রাতে কাঁদিলে বসে, গভীর রাতে কাঁদিলে বসে, কোরাতে নিজের বুকের সুধা পান। আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ। হৃদয়ে গেথে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। হৃদয়ে গেথে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। নসি মোরে তোমার গর্ভে, নসি মোরে তোমার গর্ভে জন্ম দিলে আমায় দেখালে জাহান। আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ।
তো শেষ কথা কি লিখছে শুনবেন।
শত কষ্ট শত জ্বালা অতিক্রম করে সে মা আজও কাঁদে পড়ে ঘরে। শত কষ্ট শত জ্বালা অতিক্রম করে সে মা কাঁদে আজও পড়ে ঘরে। মা জননী মহাসিন তুমি, মা জননী মহাসিন তুমি, কষ্ট দিলে নারাজ হয় রহমান। আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ। হৃদয়ে গীতে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। হৃদয়ে গীতে আমি তোমায় ডাকি মা, দিবানিশি রবি শশী পাখির গুঞ্জনা। নসি মোরে তোমার গর্ভে, নসি মোরে তোমার গর্ভে জন্ম দিয়ে আমায় দেখালে জাহান। আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ, আম্মা গো জান আমার আম্মা গো প্রাণ।
তো শুনলেন শুনলেন শুনলেন।